প্রত্যেকটা শিক্ষককে আজকে শিক্ষক দিবসে জানাচ্ছি শুভ শিক্ষক দিবস। কিন্তু আমার কিছু কথা আজকে বলার আছে যে আমরা মনে করি, প্রত্যেকেই আমরা এটা ভাবি যে শিক্ষাগুরু মানেই প্রথমে বাবা মা, তারপরে আমরা যাদের কাছে পড়াশোনা করি স্কুলের শিক্ষক, তারাই আমাদের শিক্ষাগুরু। কিন্তু প্রত্যেকটা শিক্ষককে আমার একটাই কথা বলার যে শিক্ষকরা মানেই আমরা মনে করি তারা প্রত্যেকটা একটা একটা করে ধাপ ছাত্রছাত্রীকে উচ্চ সিঁড়িতে তোলার চেষ্টা করে বা তুলে নিয়ে যায়। কিন্তু এই যে একটা একটা করে সিঁড়ির ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে, এগিয়ে নিয়ে যেতে গিয়ে কোনো শিক্ষকই যেন এমন না করে যে কোনো ছাত্রছাত্রীর সে সিঁড়ির ধাপটা ওঠাটাই কষ্টকর হয়ে যাবে বা সে আর কোনো দিন হয়তো উঠতেই পারবে না, এরকম যেন কোনো দিনও যেন কোনো শিক্ষক যেন এরকম কোনো কিছু না করে। আমি কয়েকটা ঘটনা বলছি, তারপরে আমার কথাটা জানাচ্ছি আমি যে কেন আজকে আমি এই কথাগুলো বলছি। কয়েকদিন আগে দেখেছিলাম একটা কোনো একটা স্কুলে তাদের স্কুলের মাস্টারমশাই এমনভাবে ছাত্রটাকে মেরেছিল যে অনেকেই হয়তো দেখেছেন, এটা ফেসবুক ইউটিউবে দিয়েছিল, যে কান দিয়ে পুরো রক্ত বেরিয়ে গেছিলো এবং তাকে চিকিৎসা করাতে হয়েছে। কিন্তু পরে শিক্ষক মহাশয় সেটাকে স্বীকার করেনি, বলেছে ওনার আগে থেকেই কোনো একটা অসুখ ছিল, তার জন্যই কান দিয়ে রক্তটা বেরিয়েছে, উনি এমনভাবে তাকে মারেনি। তারপরে পরশু দিন আমি দেখলাম যে স্কুলে ছাত্ররা মিলে ঘরের দরজা বন্ধ করে, স্কুলের ঘরের দরজা বন্ধ করে একটা ছাত্রকে বেধড়ক মেরেছে। এতটাই মেরেছে যে তার প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছে, এইগুলো সব কালসারটি পড়ে গেছে। সে ফেসবুকে দেখলাম আমি এটা। তারপরে যখন হেড স্যারকে একটা চিঠি করা হয়েছে, তখন হেড স্যার সেটার কোনো উত্তরই দেয়নি, জবাবই দেয়নি। এবং পরবর্তীতে যখন তারা অন্য কোনো স্যারকে জানায় কথাটা, তখন সেই স্যার তাদের গার্জেনদের বলে যে আপনারা স্কুল থেকে বেরিয়ে যান, নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করছেন আপনারা। একটা স্কুলে দরজা বন্ধ করে একটা ছাত্রকে মারা হচ্ছে, কোনো শিক্ষক জানতে পারল না যে তাকে মারা হচ্ছে। মানে এটা আশ্চর্যজনক ঘটনা। আমি এই কারণেই ভিডিওটা আজকে করেছি। আমি সেটার ভুক্তভোগী হয়েছি, কারণ এই কয়েকদিনে আমাকে তিনটে ডাক্তার অলরেডি চেঞ্জ করা হয়ে গেছে আমার মেয়ের ক্ষেত্রে। হুম শুধু হচ্ছে কি যে আমার মেয়ের কানে একটা সমস্যা আছে, হয়েছিল দু বছর আগে, তখনই ডাক্তারবাবু বলে দিয়েছিল যে ওকে যেন কোনো রকম যেন মারধর না করা হয়, আর বিশেষ করে এখান থেকে এই উপরের অংশটাতে যেন একদমই কোনো কিছুভাবে যেন মারা না হয়, ওকে কোনো যেন আঘাত না পায়। যেটা আমি বলা সত্ত্বেও একই ঘটনা একবার নয়, দু দুবার ঘটনাটা ঘটেছে, যেটা আমি কম করে তিনবার চারবার জানিয়েছি যে আমার মেয়ের এরকম কিন্তু কানে একটা সমস্যা আছে, ডাক্তারবাবু বলেছে যেন কোনো রকমভাবে স্পর্শ না হয়, তারপরেও কিন্তু সেটা করা হয়েছে। কন্টিনিউ আজকে দেড় থেকে দু মাস ধরে আমি আমার মেয়েকে চিকিৎসায় রেখেছি। তিন নম্বর ডাক্তার আমার চলছে এটা। মানে অন্য যদি আমার সত্যি করে যদি সেই সামর্থ্যটা থাকতো তাহলে হয়তো আমি ওকে বাইরে নিয়ে চলে যেতাম, কারণ এখানকার ডাক্তারবাবু লাস্ট যাকে আমি এই মুহূর্তে দেখাচ্ছি, আবার বৃহস্পতিবার চেক আপ আছে। কন্টিনিউ এই আঠেরো তারিখ থেকে আমি তিনবার আমার যাওয়া হয়ে যাচ্ছে। এবার আমি ইএনটি ডাক্তার দেখিয়েছি, তার আগে আমি ইএনটি ডাক্তার দেখাইনি, বাচ্চাদের ডাক্তার দেখিয়েছিলাম, যেহেতু ও ছোটো তার জন্য। তো তারাই সাজেস্টটা করেছিল আমাকে যে আপনি একটা ইএনটি ডাক্তার দেখিয়ে নিন, তো তার জন্য দেখাচ্ছি। আবার বৃহস্পতিবার আমার চেক আপ আছে, মানে আমার মেয়ের চেক আপ আছে, আবার যাব। শুধু হচ্ছে আমার মেয়ের কানে যে সমস্যাটা, স্যাররা যদি এটা না বোঝে যে হ্যাঁ কোনো একটা শিক্ষকের মাথায় যদি এটা যদি না থাকে যে হ্যাঁ এই ছাত্রীর আমার এরকম একটা প্রবলেম আছে, তার ভবিষ্যৎটা যেন আর অন্ধকার না হয়, তার ভবিষ্যৎটা যেন ঠিক থাকে, তার জন্য আমাদের উচিত তাকে দেখে রাখা। কোনো একটা স্টুডেন্ট মারলো সেটা তবুও মানা যায় যে ঠিক আছে সে মেরে দিয়েছে, কিন্তু কোনো শিক্ষক জানার পরেও যখন কন্টিনিউ একই ঘটনা ঘটায় তখন আমার আর কিছু বলার থাকে না। যেহেতু আমাকে এইবার আমি ভিডিওটা এই কারণেই করছি, যদি আমি যদি লাস্টে যদি জানতাম, সব রিপোর্টগুলো করিয়েছি আমি, রিপোর্টগুলো করানোর পরে ডাক্তারবাবু বলেছে তিন বছর কন্টিনিউ ওকে চিকিৎসায় থাকতে হবে। চিকিৎসায় থাকার পরে ওকে তিন বছর পর, মানে তিন বছর বলতে আড়াই থেকে তিন বছর পর ওকে আবার ওর রিপোর্ট করানো হবে, তখন দেখা যাবে যে ওর যে সমস্যাটা সেই সমস্যাটাই সমস্যাটায় কোনো গ্রোথ হয়েছে কি না। যদি হয়ে থাকে তাহলে খুবই ভালো, আর না হলে হয়তো আস্তে আস্তে আমার মেয়ের কানের সমস্যাটা হয়ে যাবে। তো চোখ কান এগুলো ভীষণ একটা সেন্সিটিভ জিনিস। মেয়ে যদি মাত্র দশ বছর বয়স, সেই বয়স থেকে যদি মেয়ের যদি কোনো কানে শোনার সমস্যা হয় তাহলে তার পরবর্তী জীবনটা পড়েই থাকলো। আর এখনকার আর তো বললামই, হ্যাঁ শিক্ষক মহাশয়দের এমনই, হ্যাঁ আপনি নিয়ম শৃঙ্খলা ভাঙছেন ভাঙছেন চলে যান স্কুল থেকে। কোনো শিক্ষক হয়তো বলে যে তোর মাকে টিসি দিয়ে নিয়ে চলে যেতে বল, যদি এরকম যদি কোনো ই থাকে। কিন্তু আমি একটা খুব ভালো জিনিস দেখেছি, যেটা আমার মেয়ের স্কুলেই মেয়ের ক্লাসেরই আরও একটা মেয়ের এরকম কোনো একটা সমস্যা আছে, হয়তো কোনো শ্বাসের প্রবলেম বা কোনো কিছু, তার বাবা গিয়ে যখন বলেছে যে সে স্কুল আসবে না বা আসতে পারবে না সেইভাবে, তাকে যেন কিছু না বলা হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু দেখেছি যে এটা পালন করা হয়। কারণ যেহেতু তার গার্জেনটা তার বাবা, মানে একটা পুরুষকে প্রাধান্য দেওয়া হয়, কিন্তু যেহেতু হচ্ছে কি যে গার্জেনটা আমি, আমি একটা মা, আমি গার্জেন, একটা মহিলা গার্জেন, সেই কারণে হয়তো এইটাকে প্রাধান্য দেওয়া হচ্ছে না। আমার এটা মনে হচ্ছে যে হ্যাঁ, যেহেতু একটা মহিলা গিয়ে বলেছে যে তার মেয়ের এরকম সমস্যা আছে, তাকে যেন কোনো রকম যেন স্পর্শ করা না হয়, তাকে যেন কোনো মারধর করা না হয়, যতক্ষণ একবার নয় দু দুবার একই ঘটনা ঘটেছে, এক দুবার নয় এটা তিনবার ঘটেছে, পরবর্তীতেও একবার আমার মেয়েকে মারানো হয়েছে তার ছাত্রছাত্রীকে দিয়ে, হ্যাঁ এটা হয়েছে। যে আর আমার মেয়ের একটাই ভীষণ সমস্যা যে সে আমাকে এসে বাড়িতে কিছু বলে না, আমাকে অন্যের মুখ থেকে শুনতে হয়। কারণ তার মনে হয় যে মা তুমি তখন গিয়ে বলবে, ওনার সেটা খুব প্রেস্টিজে লাগে, আমার মেয়ের ভীষণ প্রেস্টিজে লাগে যে কোনো একটা স্যারকে গিয়ে মা বলছে, সেটা তার ভীষণ প্রেস্টিজে লাগে, সেটা তার খারাপ লাগে, যে কারণে আমাকে বলে না সে। তো আমার প্রত্যেকটা শিক্ষকের কাছে একটাই অনুরোধ, প্রথম কথা সরকার থেকে তো একদমই নিষেধ যে কোনো ছাত্রছাত্রীকে মারা যাবে না। হয়তো সরকার কিছুটা হয়তো জানে যে বেশিরভাগই তো সব এটা ওটা করে চাকরি পাওয়া, তো মারধরটা হয়তো একটু বেশি হতে পারে। কারণ আমাদের সময়েও প্রচুর, আমাদের সময় মনে হয় এখনকার স্যারদের থেকেও প্রচুর স্যার ছিল যে যারা প্রচণ্ড মারত, কিন্তু কোনো দিনও আমার জানা নেই যে এরকম কোনো কিছু ঘটনা ঘটেছে যে এখানে লেগে গেছে, ওখানে লেগে গেছে, এর এটা ক্ষতি হয়েছে, ওটা ক্ষতি হয়েছে, কোনো দিনও আমার সেইভাবে জানা নেই। কিন্তু এখনকার স্যারদের ক্ষেত্রে দেখছি প্রত্যেকটা, বেশিরভাগ স্যারের ক্ষেত্রেই দেখছি এরকমই ঘটছে, যে কোনো না কোনো কিছু সে ছাত্রছাত্রীর উন্নতির থেকে অবনতির পথে নিয়ে আসছে। তো প্রত্যেকটা স্যারের কাছে একটাই অনুরোধ, ওপরে সিঁড়ির ধাপগুলোতে এগিয়ে নিয়ে যদি না যেতে পারেন যাবেন না, কিন্তু তাই বলে তাকে একেবারে সারা জীবনের মতো সিঁড়ি থেকে ওঠাটা বন্ধ করে দেবেন না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ।